নমস্কার বন্ধুরা, Mohanta food and vlogs তোমাদের সবাইকে স্বাগতম। এটা আমার ইউটিউবের ফার্স্ট বড় ভিডিও, তো জানি না কেমন হবে। তো যাই হোক, শুরু করা যাক ভিডিওটা। আজকে চলে গেছিলাম salkiar হরগঞ্জ বাজারে সরস্বতী ঠাকুরের কী দাম চলছে না চলছে সেসব জানতে। তো চলো ভিডিওটা দেখো। এই যে ঠাকুরগুলো দেখছো, এইসব ঠাকুরগুলো মোটামুটি 1600 টাকা করে দাম। এবং এই ছোটো ছোটো যে ঠাকুরগুলো দেখছো, এইগুলো মোটামুটি 850, 900, 1000 এরকম অ্যাভারেজে সব দাম যাচ্ছে। এই যে ছোটো ছোটো ঠাকুরগুলো দেখছো, এইগুলো 1600 টাকা করে দাম। ছোটো ছোটো হলে কী হবে, এর কাজগুলো খুব সুন্দর। দেখো তোমরা, অনেক নিখুঁত কাজ এগুলোর। এই হচ্ছে আমাদের সালকিয়ার বড় শীতলা মা। তো আগামী 1 ফেব্রুয়ারি মানে 1 ফেব্রুয়ারিতে আমাদের এখানে বড় করে একটা উৎসব হয়, শ্রী শ্রী শীতলা মাতার স্নানযাত্রা। তো তোমরা সবাই এসো, এখানে অনেক বড় উৎসব হয়, মানে বলতে পারো একদিনের মানে বিশাল বড় একটা উৎসব আমাদের এখানে সালকিয়া। হিসেবে আসবে তোমরা সবাই, এসে দেখবে, খুব ভালো লাগবে আশা করছি। এই যে সব ঠাকুরগুলো দেখছো, বড় বড় দেখো লেখা আছে 6000 টাকা দাম, 7000, 8000, বিভিন্ন সব দাম। আমি সব ঠাকুরের অত দাম জিজ্ঞাসা করিনি, তো মোটামুটি এগুলো ওরকমই দাম আছে। তো এটা বলতে পারি কুমোরটুলির থেকে এখানে ঠাকুরের দাম অনেকটাই সস্তা, যেটা আমি দেখলাম। কুমোরটুলিতে আমি গিয়েছিলাম, কিছু ঠাকুরের দাম দেখলাম, সেই হিসেবে এখানে অনেকটাই সস্তা।
ছোটো একদম ছোটো ছোটো ঠাকুরগুলো দেখছো, ওগুলো সব 300 টাকা করে দাম, 350, 300, এরকম বিভিন্ন সব দাম। ছোটো ঠাকুরগুলো 450, 500, বিভিন্ন সব দাম আছে এখানে। অনেক রকম দামের ঠাকুর পাই। একদম ছোটো ছোটো ঠাকুরগুলো দেখছি সব 250 টাকা, 300 টাকা, এরকমই সব দাম। এর থেকে কমে হয়তো আর ঠাকুর পাওয়া যাবে না, তো এরকমই সব দাম। বড় বড় ঠাকুরগুলো দেখছি, এগুলো সব 1600 টাকা, 1700 টাকা দাম। আর নিচে যে ছোটো ছোটো যে ছাঁচের ঠাকুরগুলো, যেটা ঠাকুরটা ইয়ে সরালো, এই ঠাকুরগুলো, এগুলো মোটামুটি সব 1100, 1200, দাম দর করলে হয়তো একটু কমে যাবে। তো এরকমই সব। কুমোরটুলি থেকে অনেকটাই সস্তা, এটা তোমাকে বলতে পারি। এই যে ঠাকুরগুলো দেখছো, এইগুলো কিন্তু 1200, 1300, 1400, একটু সাইজ হিসাবে দাম। বড় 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 আছে সব যেগুলো আছে, ছোটো বড় সব বিভিন্ন, সব এগুলো বিভিন্ন সব দাম।
এখানে যেসব ঠাকুরগুলো দেখছো, এই যে এগুলো সব 300, 450, 500 এরকম সব দাম। তো যাই হোক বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। এটা আমার ফার্স্ট ভিডিও, জানি না কেমন হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো সাবস্ক্রাইব করে, এটাই বলবো। তো তোমরা সবাই ভালো থেকো আর খুব মজা করো, সরস্বতী পুজোটা আনন্দ করো।